আসসালামু আলাইকুম প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, তোমাদের সামনে চলে আসলাম আজকে ত্রিকোণমিতির একটা অঙ্ক নিয়ে। যে ত্রিকোণমিতির অঙ্কটা দেখো তোমাদের সামনে আমি করে দেখাচ্ছি। এটা অঙ্কটা তোলা আছে সাইন স্কোয়ার পাই ভাগ 6 প্লাস কস স্কোয়ার পাই ভাগ 4 প্লাস টেন স্কোয়ার পাই ভাগ 3 প্লাস কট স্কোয়ার পাই ভাগ 2। তো এটা আমি এখানে শুধু মান বসিয়ে সরল করব, তাহলে অঙ্কটা হয়ে যাবে। একদম সহজ অঙ্ক। তো দেখো আমি করতেছি সাইন পাই ভাগ 6 মানে হাফ, আর স্কোয়ার আছে সেজন্য স্কোয়ার বসাই দিলাম, প্লাস কস পাই ভাগ 4 মানে 1 ভাগ রুট 2, স্কোয়ার আছে বসাই দিলাম, প্লাস টেন পাই ভাগ 3 মানে রুট 3, স্কোয়ার আছে বসাই দিলাম, প্লাস কট পাই ভাগ 2 সমান 0, স্কোয়ার আছে বসাই দিলাম। এবার বন্ধনীর কাজ, 1 ভাগ 4, এই যে 2 এর উপরে স্কোয়ার মানে 4, প্লাস রুট স্কোয়ার কেটে যায় 1 ভাগ 2, প্লাস রুট স্কোয়ার কেটে যায় 3, প্লাস 0। লসাগু, এবার লসাগু হচ্ছে কত? 4, 2, 4 আর 2 এর লসাগু হচ্ছে 4। এবার এটাকে এটাতে ভাগ করতে হয়, মানে লসাগুকে হর দিয়ে ভাগ করতে হয়, ভাগ করে লব দিয়ে গুণ করতে হয়। তাহলে 4কে 4 দ্বারা ভাগ করলে 1, একের সাথে 1 গুণ করলে 1, প্লাস 4কে 2 দ্বারা ভাগ করলে হচ্ছে 2, 2 একে 2, প্লাস নিচে কিছু নাই মানে 1, 4 একে 4, 3 4 12, প্লাস 0 সমান হচ্ছে 15 ভাগ কত? 15 ভাগ 4, এটাই উত্তর। তো ধন্যবাদ প্রিয় শিক্ষার্থীবৃন্দ। তোমার যদি কারোর সমস্যা থাকে তাহলে আমাকে কমেন্টে বলবা, আমি উত্তর দিয়ে দেবো।